কি অবস্থা?
ভাবি আপনি আসলে মানে আমার
ডাকছো কেন বলো?
ভাবি, আপনি আমাকে তুমি করে ডাকতেছেন,
না সমস্যা নেই।
মানে আমার খুব ভালো লাগতেছে যে আপনি আমাকে তুমি করে ডাকতেছেন ভাবি। আসলে আহ আপনি আমার বাসায় আসছেন আজকে এই প্রথমে।
হুম, আমাকে তাড়াতাড়ি যাইতে হবে তো তারপর।
ভাবি এটা কোনো কথা বলেন, আপনাকে তাড়াতাড়ি যেতে হবে, এটা কোনো কথা বলেন আপনি? এই নিরিবিলি বাসা মানে মানে আপনি এমন একটা মানে সময় আসছেন যে ভাবি আমি আসলে অনেক খুশি। আহ ভাবি আপনি আজকে যাবেন না, আপনি আজকে যেতে পারেন না, আমি আপনার কাছে ছাড়বো না।
না না, আমার শপিং আছে, শপিং করে আবার বাসায় ফিরতে হবে, রাত হয়ে যাচ্ছে তো।
ভাবি ভাইয়ের অনেক সময় আছে, ভাই আপনাকে কালকে শপিং এ নিয়ে যাবে, কিন্তু আজকে আপনি যেতে পারবেন না, আমি আজকে আপনাকে ছাড়তে পারবো না, আপনার আজকে থাকতে হবে, আমার সাথে থাকতে হবে।
না না, আপনার সাথে আমি কেমন থাকি?
না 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 ভাবি আমি কোনো কথাই শুনবো না, আমার সাথে আপনার থাকতে হবে। ভাবি প্লিজ আপনি আমাকে আজকে একটু সময় দিন প্লিজ।
না না, কিসের সময়? আমি আমি তো আপনার সাথে থাকতে আসিনি।
ভাবি এই তুমি ডাকলেন, এ আমার আপনি ডাকলেন, ভাবি আমি আপনার দেব।
না, আপনি যেভাবে কথা বলতেছেন ওভাবে তো আপনিই বলতে হয়, তুমি।
না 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 ভাবি আপনি আমাকে আপনি করে ডাকতে পারেন না, একদম তুমি করে ডাকবেন, আমি আপনাকে তুমি করে ডাকবো, আপনি আমাকে তুমি করে ডাকবেন, তুমি সম্পর্ক আমাদের মাঝখানে। আমার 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 এবং আপনার বয়সটা দেখেন মানে সেম সেম বয়স কিন্তু, তো আমরা কিন্তু তুমি করে ডাকতে পারি। আচ্ছা ইয়ে তোমার কি অবস্থা পরে? এই তো আপনি আমাকে তুমি করে ডাকেন, একটু দেখি ট্রাই করি, একটু ট্রাই করি, ট্রাই করি।
হ্যাঁ ভালো অবস্থা, বলো বলো কি বলবো তাড়াতাড়ি।
গুড। ভাবি আজকে আমি আপনাকে ছাড়তে পারবো না।
ছাড়তে পারবো না মানে?
না ভাবি আমার
আমি বললাম তো আমার বাসায় ফিরতে হবে, আমি তো রাস্তাঘাটে ঘুরে বেড়ানোর জন্য আসি না বাইরে।
ঘুরে বেড়ানোর জন্য আপনাকে আসতে হবে না, আমি আপনার একমাত্র একটা দেবর, চাচাতো ভাইয়ের, ফুফাতো ভাইয়ের, খালাতো ভাইয়ের দেবর আমি। আপনাকে আমি আজকে যেতে দেবো না ভাবি, আপনার আজকে আমার সাথে থাকতে হবে কিছুক্ষণ।
থাকতে হবে মানে? আমি তোমার সাথে থাকতে থাকবো কেন?
ভাবি থাকতে হবে, এটা জানি থাকতে হবে, আমি আপনাকে ছাড়তে পারবো না, তোমাকে ছাড়তে পারবো না।
এটা কোন ধরনের কথা, থাকতে হবে আমার সাথে? আমি কি তোমার সাথে থাকতে আসছি?
ভাবি আমি আসলে একটা জিনিস বুঝতেছি না, আপনি আমাকে আমাকে সন্দেহ করতেছেন, আপনি সন্দেহ করতেছেন কেন ভাবি আমারে? আমি বলতেছি যে আমার বাসায় আমি মাংস নিয়ে আসছি সকালে, গরুর মাংস। আমার আমি তো একা, আমি তো একা আছি, আমার বাসায় রান্না করার মতো কেউ নাই। আপনি আমাকে রান্না করবেন, দেন আমি আর আপনি খাবো, এরপরে যাবেন। আপনি কি উল্টা পাল্টা মিন করতেছেন ভাবি, আমি বুঝতেছি না।
আচ্ছা তুমি আমাকে সেটা বলবা না, বলতো আমার সাথে থাকতে হবে, এটা কেমন শুনে জানে ভালো?
ভাবি আমি আপনাকে ওই থাকার কথা বলি নাই ভাবি, আমি আপনাকে বলছি যে আমার সাথে মানে একটু থাকতে হবে, মানে রান্না টান্না করতে হলে যে সময়টা এইটুকু, এই সময়টুকু থাকতে হবে। ওই
সেটা তো অবশ্য দিবই, কিন্তু তুমি যেমনি বলছো রান্না করে দিব।
ভাবি দিবেন কি দিবেন? ও রান্না করে দিবেন, গুড। ভাবি ভাবি প্লিজ প্লিজ ভাবি আপনি আমার আপনার হাতে রান্না আজকে খাবো, এরপরে আমি আপনাকে বাসায় দিয়ে আসবো, ভাইয়ের সাথে যাই মিট করে আসবো, ঠিক আছে ভাবি?
আচ্ছা আচ্ছা আচ্ছা
ভাবি আমার ফ্রিজের মাংস আসেন, আমি আপনাকে দেখাই দিই, প্লিজ ভাবি আসেন প্লিজ।
আচ্ছা।